Welcome back to my channel Purnimar life-এ একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে সরস্বতী পুজো, সবাইকে জানাই শ্রী পঞ্চমীর অনেক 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 শুভেচ্ছা। তো এতদিন আমার ভিডিও তো বন্ধ ছিল, সেটার একটা ছোট্ট শর্টস ক্লিপ, মানে বেশিক্ষণের না, একটা দিয়েছি। কারণটা আমি জানিয়েছি যে আমার বাড়িতে একটা বিশাল দুর্ঘটনা ঘটে গেছিলো। সেই দুর্ঘটনার কারণে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ ছিল, যে গ্যাস লিক হয়ে মানে মেয়ে সন্ধ্যা দিতে প্রদীপ নিয়ে ঢুকেছিল, তো তখন একটা ব্লাস্ট হয়। ব্লাস্ট হয় তো মানে ব্লাস্ট মানে বিশাল বড় বিস্ফোরণের মতন হয়। মেয়ে আমার অনেকটা মেয়ে পুড়ে গেছে, অনেকটা বলতে 40% মেয়ে বার্ন হয়ে গেছে। তো পরিস্থিতি আমার এতটাই অসাধারণ ছিল যে আমি একটা এমন ট্রমার মধ্যে ছিলাম, আমি ফোন যে কতদিন ধরিনি আমি নিজেও জানি না। যাই হোক, যখনই আমি ইউটিউবটাকে কন্টিনিউ করি বা ইভেন ভালো ভিউ হচ্ছে, ভালো কন্টেন্ট দিতে পারছি, তখনই আমার, যার জন্য রান্নাঘরটা আমি সুন্দর করে করলাম। জানি না কী কারণে এরকম হলো। তো রান্নাঘরের উপরে একটা যে মানুষের কোনো ভালো জিনিস না, মানুষ খারাপভাবে না বললেও অনেক সময় নজর লেগে যায়। রান্নাঘরটা আমার এত সুন্দর হয়েছিল, আমি ক্লিপ শর্টসেও দিয়েছি, তো এত সুন্দর দেখতে হয়েছিল, কি জানি কোথায় কি নজর, মানে কীভাবে হয়েছে জানি না। তো যাই হোক, আজকের থেকে আমি কন্টিনিউ এবার ভিডিও দেব। না যেহেতু দিতে পারছি না, রান্নাঘরের গ্যাস স্টোভটা তো পুরোটাই ভেঙে গেছিলো, তো ওটাকে আমি আর রিপেয়ারও করিনি, কিছু করিনি, ওটা ফেলেই দিয়েছি। এত বড় একটা দুর্ঘটনা যেই জিনিসটা দিয়ে ঘটেছে, তো আমি ওটা ফেলে দিয়েছি। এত টাকা দাম ছিল, আমার মা বলল যে ওটা আর রাখিস না। এবার আমরা ছোটোবেলার থেকেই মায়ের কথা শুনেই আমরা, মানে বলতে গেলে কি বলবো জানি না, বাধ্য সন্তান বলবো না কি, মা যখনই যেটা বলেছে এটা করবি না, তো আমরা সেটা তিন ভাই বোনই সেটার দিকে আমরা আর আগাইনি। তো মা বলেছে এই গ্যাসটা আর রাখবি না, এটা কোনো ঠিক করার দরকার নেই, এটা ফেলে দে। তো অত টাকা দিয়ে গ্যাস স্টোভটা কেনা হয়েছে, আমরা ফেলে দিয়েছি, রিপেয়ার আর করিনি, পুরো ওটা ধরেই ফেলে দিয়েছি। ওটা রিপেয়ার হতো, কিন্তু মা রিপেয়ার করতে দেয়নি। যাই হোক, আজকে হচ্ছে সরস্বতী পুজো। জানেন তো, যখন ভিডিও ক্যামেরা ধরি তখন বুক ফেটে অনেক কথা বেরিয়ে যায়, যেগুলো নাকি মানে অতি সহজেই বেরিয়ে যায়। জানি না এটা পরিবার বলে কিনা বা আমার মনের কাছের আপনারা কিনা, বন্ধুত্ব কিনা, যাই হোক অনেক কথা তখন যে মনে হচ্ছে কি একটা খুব কাছের লোকের কাছে কিছু জানানো হচ্ছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কোনো ভিডিও করতে আমি কি বললাম, আমি এখন ফোনটাই ধরতে পারি না, মানে আমার মাথায় থাকে না যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে বা আমাকে ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে, এরকম একটা পরিস্থিতির মধ্যে আমি মানে চলে এসেছি। ইভেন রক্ষাকালী পুজো গেছে, রক্ষাকালী পুজোর ভিডিওটাও আস্তে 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 এডিট করছি, সেটাও দেব। তো সকাল আমাদের তো জানে আমি এতদিন ধরে, আজকে 2 বছর ধরে আমি ইউটিউব চ্যানেলে জার্নি করছি চ্যানেলে। তো সবাই জানেন আমার ব্রহ্ম মুহূর্তে পুজো হয়। গেল বছর হয়নি, কারণ গেল বছর আগের দিন সকাল 9:30 নাগাদ শ্রীপঞ্চমীটা লেগেছিল। তো আমরা একটু তিথিটাকে খুব বেশি ইম্পর্ট্যান্ট দিই, তো ওই জন্য সকাল সকাল আমরা পুজোটা করে ফেলেছিলাম, কারণ সেদিনকে শ্রীপঞ্চমী রাত্রিটা পেয়েছিল। আর কালকে তো রাত্রেই লেগে গেছিলো। তো আমাদের ব্রহ্ম মুহূর্তেই ছোটোবেলার থেকে আমার ছেলে মেয়ে মানে জন্ম হওয়ার পর থেকে যে সরস্বতী পুজো হয়, সরস্বতী পুজো আমার ব্রহ্ম মুহূর্তেই হয়। তো ব্রহ্মাণ্ডের যেহেতু পুজো, তো আমাদের মোটামুটি পুজো হয়ে গেছে তখন বাজে 5:30। 5:30টার সময় তখন অন্ধকার, মানে আমাদের পুজোয় বসেছে তখন 4টে, 4টের সময় পুজোয় বসেছে, 5:30টার মধ্যে পুরো অলমোস্ট পুজো হয়ে গেছে। মাকে আমি দেখাচ্ছি, আমি নিচে আছি, মা উপরে আছে। এই মাত্র জাস্ট কফি খেলাম, কফি খাওয়ার পর কফি খাওয়া হয়ে গেল। তো এত সকালে উঠেছে, কালকে সারা রাত ঘুম হয়নি। ছেলে 1:30টার সময় মাকে নিয়ে এসছে। তারও একটা কারণ ছিল, কারণটা ছিল ও যেই ঠাকুরটাকে, মেয়ের এই দুর্ঘটনা ঘটার জন্য আর কোনো ঠাকুরের, আমরা প্রত্যেক বছর ছেলে ঠাকুর অর্ডার দিয়ে কিভাবে ঠাকুর কীরকম হবে, কী রং হবে, কী শাড়ি পরবে, সব কিছু অর্ডার দেওয়া থাকে। এবছর আর সেটা করেনি। আমি বলেছি বাবা যাবি, গিয়ে একটা পছন্দ করে ঠাকুর কিনে নিয়ে আসবি। ও বলেছে ঠিক আছে, না ঠিক পাবি, মা তোর জন্য তৈরি হয়ে আছে। তো নানা সেই মুচিবাজার, হাতিবাগান, কুমারটুলি, তারপরে খালপাড় সমস্ত কিছু ঘুরে তারপরে একটা ঠাকুর পেয়েছে। সেই ঠাকুরকে ও তার শাড়ি খুলিয়েছে দোকানদারকে দিয়ে, যে এই শাড়ি আমার পছন্দ না, শাড়ি খুলে আমাকে নতুন শাড়ি পরাতে হবে। তারপরে অর্নামেন্টস ঠিক ছিল না বলে গেল বছর মা সরস্বতীর যেই অর্নামেন্টসগুলি ছিল, যেগুলো কিনে দিয়েছিল, কারণ ঠাকুর তো আমাদের ঘরে থাকে, মার পুজো হয় তারপরে আমি ঠাকুর বিদায় করি, কারণ মাকে আমি ঘর শূন্য করি না। মানুষ কী করে ঠাকুর নিয়ে যায় তারপরে আমরা সেটা করি না। তো মায়ের সেই সমস্ত আগে যেই গয়নাগুলি ছিল, আগের বছরের মা যেটা পরা ছিল সেই গয়নাগুলি পরালো, পরিয়ে তারপরে মাকে নিয়ে আসলো। মাকে নিয়ে এসে তখন বাজে 2টো, রাত 2টো। আমরা আর কেউ ঘুমাইনি, কেউ শুইনি। ওই ছেলে সব কাজ করে, ছেলেই সব কিছু গোছায়, কাউকে কিছু করতে দেয় না, ও নিজেই করে সব গুছিয়ে টুছিয়ে। ব্রাহ্মণ ঢুকে গেছে তখন বাজে 4টে, 4টে বাজতে 5 না 10 এরকম সুবলদা ঢুকে গেছে। সুবলদা এসছে, পুজো মোটামুটি খুব সুন্দরভাবে হয়েছে, 5:30টার মধ্যে পুজো হয়ে গেছে। তারপরে আমার একটা পুজো ছিল শুক্রবার যেহেতু, সে পুজো টুজো করে মাকে তারপরে সারা রাত ঘুমাইনি, একটু শুয়েছিলাম। এই যে আমি এখনও কম্বলের মধ্যেই আছি, তাই কফিটা খেয়েই মানে ব্লগটা চালু করলাম। তো সবাই সবাই খুব এনজয় করুন মায়ের পুজোয়। হলুদ শাড়ি, হলুদ দিয়ে সাজা। আজকের দিনে বলে শীতকালে নাকি শ্রীপঞ্চমী মানে কাকড়া নাকি খুব সুন্দর হয়, এটা ছোটোবেলায় মা বলতো। আর আজকের দিনে মানুষের যত শ্রী যায় কাকের গায়ে, আর কাকের যত খারাপই মানুষের মধ্যে রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। এই শ্রীপঞ্চমীতে স্নান করলে কাক আবার কাকের মতন হয়ে যায়, আর মানুষ আবার শ্রীতে পরিপূর্ণ হয়। তাই শ্রীপঞ্চমী, এটা ছোটোবেলা দিয়ে মার মুখে গল্প শুনে এসেছি। এবার থেকে কাকেরা দেখতেন, দেখবেন এতদিন কাকরা বেশ তেল তেল খুব সুন্দর গায়ের রং মানে চকচক চকচক করতো। এটা মা ছোটোবেলা দিয়ে বলেছে, সেই গল্পটাই আমিও আমার ছেলে মেয়েকে বলি যে কাকের রং এখন আমাদের রং কাকের গায়ে যায়, আর কাকের রং এখন আমাদের গায়ে আসবে, শ্রী আসবে আমাদের গায়ে। তো পশু পাখি এরা নাকি মানে যাই হোক শ্রী হয়, এতদিন ছিল, আর এই শ্রীপঞ্চমীর দিন আবার আমাদের মধ্যে আবার শ্রী আসে। তাই স্নান করতে লাগে হলুদ দিয়ে, হলুদ দিয়ে স্নান করা। এই যে হলুদ দিয়ে স্নান করেছি। ছোটোবেলায় তো হলুদ দিয়ে স্নান করবো, হলুদ দিয়ে স্নান করবো বলে তো এত একটা আনন্দ থাকতো। আর গায়ের রং হলুদ হয়েছে, গায়ের রং হলুদ হয়েছে, এই সব বাচ্চারা নিজেরা নিজে, এই দেখ আমার হাতটা এতটা হলুদ, এই আমার গাটা দেখ এতটা হলুদ। মানে এটা ছোটোবেলায় আমাদের সেই এনজয়মেন্টগুলি জানি না এখন বা এখনকার বাচ্চারা করে কি না। আর এখন বাচ্চা কোথায়, এখন আর সেই বাচ্চা নেই। আগে একটা বাড়িতে অনুষ্ঠান হলে মাসি পিসি সবার ছেলে মেয়ে দিয়েই ভরে যেত। এখন কোথায় বাচ্চা, মাসি পিসি বা কোথায় আর বাচ্চা। এরপরে তো কেউ মাসি পিসি কী জিনিস সেটাই জানবে না, কি করে জানবে?
বাবার ছেলে, দাদুর ছেলে, বাবার ছেলে হয়তো আমরা, তো দাদুর যদি কোনো সন্তান না হয় কাকা কোথায়, জেঠু কোথায়? বাবার যদি কোনো ভাই বোন মানে ই না হয় কাকা জেঠু কোথায়? মায়ের যদি কোনো ভাই বোন না হয় মাসি কোথায়, মামা কোথায়? কেউ চিনতে পারবে না, কেউ বুঝতেই পারবে না মামা কাকা পিসি কে। সব একা একা, সব একা একাই থাকতে হবে। এখন কোথায় মামা পিসির ছেলে মেয়ে, পিসির ছেলে, মামার ছেলে, মাসির ছেলে নেই, নেই, সেই এনজয়মেন্ট নেই। আমাদের সময় যে এনজয়মেন্টগুলি ছিল সেগুলি আর নেই। তো আজকের থেকে ব্লগটা কন্টিনিউ করছি, চলুন। যে আগের বৌমনি সে তো নেই, এখন এই নেই। এই যে ময়দা মাখা হচ্ছে, পরোটা হবে, পরোটা, আলুর বৃন্দাবনী আর সেওই। এই হচ্ছে আজকের লাঞ্চ।
ঘি বেরিয়েছে
এখানে হচ্ছে সেওই, নতুন গুড় দিয়ে সেওই হচ্ছে মায়ের জন্য, হচ্ছে সবার জন্য।
নতুন গুড় দিয়ে।
এই যে সকালবেলা একবার মায়ের পুজো হয়েছে, আবার এখন একবার হলো মায়ের পুজো। মাকে তো দেখাতে পারি না। আর এই রাজামশাই বসে আছে, গরম লেগেছে তার, বেজায় গরম, সোয়েটার ফোয়েটার সব খোলা হয়ে গেছে। এই যে আমার মা, এই যে মা সরস্বতীর পুজো হয়েছে। এই যে আমার মা, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। মায়ের পুজো খুব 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 ভালো হয়েছে। এই যে আলুর বৃন্দাবনী হচ্ছে, এই যে পরোটা হচ্ছে, এখন বউ খাবে, বউ নিয়ে যাবে, সুদিনকে খেতে দেবো, তো ওই জন্য তাড়াহুড়ো করছি। পরে মানে এগুলো করা হয়ে গেলে আসছি। মোটামুটি কর্তা মশাই খাওয়া হয়ে গেছে। যে কর্তা মশাই ঘুমাচ্ছে, ছেলে সারা রাত জেগেছে, ছেলে ঘুমাচ্ছে, শুধু প্রসাদ খেয়েছে। মায়ের জন্য সিওই ভোগ করা হয়েছিল। আর কালকে গেছিল গণেশ চতুর্থী, তার জন্য তাকে বাপ্পাকে বেসনের লাড্ডু দেওয়া হয়েছিল, বাড়িতেই বানিয়েছিল ছেলে। এখন আমি রান্নাঘরে ঢুকছি, এই যে আমি রান্নাঘরে ঢুকছি, এখন আমি রান্নাঘরে ঢুকছি। এই যে রান্নাঘরের পরিস্থিতিটা দেখুন, এই যে সমস্ত কিছু এগুলি সব ভেঙে গেছে সব। আর এখানে এই যে গ্যাস স্টোভটা ছিল, এটা আমার আগের গ্যাস স্টোভ, এখন আপাতত এটা দিয়েই চলছে। পুজো যতক্ষণ পুজো হয়ে গেলে তারপরে মায়ের পুজো গেলে তারপরে আবার রান্নাঘরে সমস্ত কিছু ডেকোরেশন যে যেগুলি বাকি, মোটামুটি এগুলো সব ঠিক হয়ে যাওয়ার কথা পুজোর আগে। যে করেছিল সে খুব কাজে ব্যস্ত বলে করতে পারছে না, তাই সে সময় দিতে পারছে না। তো এই যে রান্না হয়ে গেছে, মানে সুদিনের খাওয়া হয়ে গেছে। এই যে আলুর বৃন্দাবনে, এই যে আলুর বৃন্দাবনী হয়ে গেছে, পরোটা হয়ে গেছে, কিছুটা বাপ আর মেয়ে খেয়ে নিয়েছে, আমি আর ছেলে খাবো। তো এখন করব। আর যেই বউ কাজ করে তাকে দুপুরে খাবারটা আমি দেই, তো ওনার জন্য আরও বিশেষ করে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে করেছি। উনি খাবার খেয়ে যায় না, নিয়ে যায়, বাড়িতে বসে খায়, একটু বেশি করেই দিয়ে দিই যাতে দুবেলা খেতে পারে। তো একবেলারই কথা, তাও আমি একটু বেশি করে দিয়ে দিই। তো যাই হোক, এখন আমি পরোটা করব, আমি আর ছেলে খাবো। বিকালের প্ল্যানটা কি এখনও ঠিক করতে পারিনি। ঠাকুরের শাড়ি কাপড়গুলো আনতে যেতে হবে, তারপরে এখনও নিমন্ত্রণ প্রায় অর্ধেকই হয়নি, নিমন্ত্রণ করতে হবে। তাই যেহেতু শুক্রবার আমরা বাইরে বেরোতে পারি না, প্রত্যেক বছর আমাদের একটা প্ল্যান থাকে যে আজকের দিনে আমরা সুভাষ মেলায় যাই বাচ্চাদের নিয়ে। বাচ্চাদেরও মন খারাপ, নিয়ে যেতাম কারণ কোনো জিনিসই খেতে পারবে না। বৃহস্পতিবার হলে কি ফুচকা টুচকা সব কিছু খাওয়া যায়, কিন্তু শুক্রবার দিন সেটাও খেতে পারে না বাচ্চারা। তো সেই কারণে বাচ্চাদেরও মন খারাপ। আর আমাদের বাচ্চারা আমাদের ছাড়া চট করে বেরোয় না। আর মেয়ের তো এই অবস্থা, তাও ভেবেছিলাম নিয়ে যাবো, তো এর মধ্যে আর হবে না, দেখছি কবে যাই, সবাই বলছে। তো এখন পরোটাটা করে নিই, ছেলে খুব টায়ার্ড, ছেলে খেয়ে নিক। এই যে এখন আমি আর ছেলে খাবো, সব গুছানো হয়ে গেছে। এই যে আলুর বৃন্দাবনী, এই যে পরোটা, আমরা দুজনে খাবো, মা আর ছেলে। এখন এই খেয়ে দিয়ে উঠলাম, খেয়ে দিয়ে উঠে একটুখানি বিছানায় এসেছি। এই যে এনাকে কম্বলটা গায়ে দিয়ে দিলাম। আর এই যে টিভি চালিয়েছে, টিভি চালিয়ে রিলস দেখছে একা একা আর হাসছে। শোয়ার টেকনিকটা কি, নিচে শুয়ে কার্পেটের মধ্যে শুয়েছে, শুয়ে খাটের উপর পা দিয়েছে। আর আমরা দেখছি এখন লাফটার শেফ একটা অ্যাড দিয়েছে, আমরা লাফটার শেফ, এই যে আমরা লাফটার শেফ দেখছি। আমার ছেলে সময় পেলেই লাফটার শেফ চালিয়ে তারপরে নিজের মতন নিজে রিল দেখে।
Right person always comes late.
আমরা এখন একটু বেরোচ্ছি, এই মায়ের কাপড় চোপড় আনতে যাচ্ছি। মানে পুজোয় যে আমি মাকে ভেট চড়াই, আমরা সাতটা, মানে মাকে সাতটা মায়ের জন্য, মানে সাত দেবীর জন্য আমি ভেট দেই, তো সেই ভেটের কাপড় আনতে যাচ্ছি। তো শ্রীপঞ্চমী এই দিনটাই বিশেষ করে আমি বেছে নিই কাপড়ের জন্য। তো যাচ্ছি এখন, মেয়ে তো বাড়িতে আছে, মেয়েও বাড়িতে আছে, ছেলে বাড়িতে আছে, জিমে যেতে পারেনি। আমি বললাম আমি আজকে না গেলে আর বেরোনো হচ্ছে না, তার মধ্যে আজকে ভালো দিন, শুক্রবার শ্রীপঞ্চমী, তো সেই কারণে আজকেই যাচ্ছি। এই এখন বেরোচ্ছি।
সব শাড়ি কাপড় নিয়ে এসেছি ঠাকুরের। এই যে গেলাম দোকানে, আর কোনো ভিডিও করিনি। এই যে সব সব শাড়ি নিয়ে এসেছি। ঠাকুরকে যে ভেট চড়াই আমি, শাড়ি কাপড় আর আলতা সিঁদুর, একটা সোনার টিপ, মানে সোনা কাপড় যাকে বলে, সেটা প্রত্যেক বছরই আমি দেই মাকে, মানে সব দেবীদের। এই যে বসে আছে, বাপের বাড়ি যাব, চাউমিন খাবে, চাউমিন করতে বলেছে আমার ভাইয়ের বউকে। কি তুমি চাউমিন খাবে? হুম, এদিকে দেখো, ভেজ চাউ তো বটেই।
ভেজ চাও, ভেজ চাও। হ্যাঁ,
আজকে শুক্রবারের জন্য আমাদের কোথাও কিছু যাওয়া না, কোনো কিছু না।
পিউ ভালো করেছে।
আমার ভাইয়ের বউ বেশ ভালো চাউমিন করে, বেশ চাউমিনটা আমার বোনও ভালো করে বেশ। চোখ মুখের কী অবস্থা, বেশ গরম পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
হুম, আজকে একটু ঠান্ডা ঠান্ডা, কালকের দিনে তো গরমই ছিল।
হুম। এই ওই বাড়ি যাচ্ছি চাউমিন খেতে এখন, এসে তারপরে খাওয়া দাওয়া করবো। আমার মনে হয় আর রাত্রে খাবো না, ওই বাড়ি যাচ্ছি। এই ওই বাড়ি থেকে আসলাম, মেয়েকে এখন আনেনি, মেয়েকে আনতে গেলে আমাকে নামিয়ে দিয়ে গেল। আর আজকে মেয়েকে সকালবেলা ড্রেসিং করার কথা ছিল, তো ড্রেসিংটা আর পুজোর জন্য ইসের জন্য আর হয়নি। এই এখন মেয়েকে ড্রেসিং করব। ড্রেসিং করে ওই বাড়ির থেকে খেয়ে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই বাড়িতে বেশি করে চাউমিন করেছিল। আর এখন এই 10:30 10:45 চাউমিন খাওয়ার পর তো আর রাত্রে কিছু খাওয়ার মতন না, তো চাউমিন খেয়ে এসেছি সবাই, ছেলে বাবা মেয়ে সব আসছে। আমি চলে এসেছি বাড়িতে, ড্রেসিং করব মেয়েকে, ড্রেসিং করে তারপরে শোবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, টাটা।